আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখতে যাচ্ছি ঈদগামে বিবরণ, অর্থাৎ কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে পড়তে হলে আপনাকে অবশ্যই ঈদগাম জানতে হবে। আপনি কি জানেন ঈদগাম অর্থ কি? ঈদগাম অর্থ হচ্ছে মিলাইয়া পড়া অথবা মিলিয়ে পড়া অথবা আপনার যুক্ত করে পড়া। ঈদগামের হরফ হচ্ছে ছয়টা। কয়টা? ছয়টা। কি কি? ইয়া, রা, মিম, লাম, ওয়াও, নুন। এগুলো মুখস্থ করে নেবেন। ইয়া, রা, মিম, লাম, ওয়াও এবং নুন। এগুলো অবশ্যই আপনারা কি করবেন? মুখস্থ করে নেবেন। এখন কথা হচ্ছে নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই ছয়টা থেকে যে কোনো একটা আসে তাইলে মিলাইয়া পড়তে হয়। তার মধ্যে দেখে চারটা গুন্না সহকারে আর বাকি দুইটা গুন্না ছাড়া। তাইলে ঈদগামে বা গুন্না যেটা, এটা হচ্ছে গুন্না সহকারে পড়তে হবে। গুন্না সহকারে এই চারটা ইয়া, মিম, ওয়াও, নুন। আর গুন্না ছাড়া মিলাইয়া পড়তে হয় রা এবং লামকে। তাহলে আমরা এখন ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেগুন্না উভয়টির উদাহরণ জানার চেষ্টা করি। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চারটা থেকে যে কোনো একটা আসলে মান ইয়াফ আলের জায়গায় পড়তে হয় মাই ইয়াফ আল। মিন মাল এর জায়গায় পড়তে হয় মিম মাল। ঠিক একইভাবে তানবিনের পরে এই চারটা থেকে যে কোনো একটা আইলে কাউমুন ইয়া কিফুন এর জায়গায় পড়তে হয় কাউমুন ইয়াকিফুন। কাউমুন মুসরিফুন এর জায়গায় পড়তে হয় কাউমুম মুসরিফুন। এখন এগুলো হচ্ছে ঈদগামে বাগুন্নার উদাহরণ। এই চারটা আপনাকে মুখস্থ করতে হবে। ইয়া, মিম, ওয়াও, নুন, ইয়া, মিম, ওয়াও, নুন। এবং ঈদগামে বেগুন্না কাকে বলে? নুন সাকিন এবং তানবিনের পরে যদি রা আর লাম আসে তাইলে গুন্না সারা মিলাইয়া পড়তে হয়, আর এইটা ছিল গুন্না সহকারে মিলাইয়া পড়তে হয়, আর এইটা গুন্না সারা মিলাইয়া পড়তে হয়। তাহলে এই জায়গার মধ্যে কিতা আছে? মান লা লেখা আছে, আপনাকে পড়তে হবে কি? মাল্লা ইউজিব।
আজিজুন রাহিম লেখা আছে, এই জায়গার মধ্যে পড়তে হবে আজিজুর রাহিম। ঠিক একই রকম তানবিনের পরে যদি আমরা পড়ি রিজকান লাকুম আছে, মান রাক আছে, এগুলোকে কিভাবে পড়তে হবে? রিজ কল্লাকুম মাররাক। তাহলে আমরা আজকে জানলাম ঈদগাম কাকে বলে। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না একটা, ঈদগামে বিগুন্না একটা। ঈদগামে বাগুন্নার হরফ চারটা আর ঈদগামে বেগুন্নার হরফ দুইটা। তার পরবর্তী ভিডিওতে আমরা জানব ইখফা। এই ভিডিওতে যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কোরআন তারাই শিখতে পারে যারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কি রহমত এবং বরকতে ভিতরে আছে, কেননা তারাই ইলিম অর্জন করতে পারে না যাদের ভিতরে আপনার বদমেজাজি এবং খারাপ চিন্তাধারা আছে। আপনাকে, আমাকে এবং সবাইকে শিকার এবং শিকার তৌফিক দান করুন এবং সওয়াবের ভাগীদার করুন। এ বলে এই ভিডিওটি এখানে শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম।